এটা হচ্ছে লাউর খোসা ভর্তা, এত মজা, গরম গরম দু প্লেট ভাত খাওয়া যায়। আজকে বিকালে ছেলের জন্য একটু আয়োজন করলাম, কারণ আমার ছেলের জন্মদিন ছিল।
ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে
অনলাইন থেকে একটা মেকআপ কম্বো কিনলাম মেয়েদের জন্য।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যেহেতু এখন শীতকাল, অনেক রকমের সবজি বাসায় নিয়ে আসে। সবজির মধ্যে লাউটা আমার সবচেয়ে বেশি প্রিয়, আর লাউ খেলে আমার লাউর খোসাটা ফেলতে ইচ্ছে করে না। তাই ভাবলাম আজকে লাউর খোসা ভর্তা করি। আজকের ভর্তাটা একদম ভিন্ন রকমের। অনেকজনে ভর্তা করে সিদ্ধ করে চটকে পুরা শুকনা মরিচ দিয়ে, আর আমি ভর্তা করতেছি আজকে এগুলো সিদ্ধ করে কাঁচা মরিচ সহ সিদ্ধ করে ব্লেন্ডার করে নিলাম। পাটায় বেটে নিলে আরও ভালো। আমি ব্লেন্ডার করছি বলে এটা একটু পাতলা হয়ে গেছে। পাটায় যদি কোনো কিছু ছাড়া এমনি মানে বেটে নেওয়া যায় তাহলে ভালো। তো এখন আমি চিংড়ি মাছ, ছোটো ছোটো সাগরের চিংড়ি মাছ দিয়ে এগুলোকে আমি ভর্তা রান্না করতেছি। চিংড়ি মাছগুলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে শুকনো উপকরণ দিয়ে একটু কষাই নিয়েছি। তারপরে ব্লেন্ডার করা লাউগুলো দিয়ে দিলাম। এদিকে আবার লবণ দিতে ভুলে গেলাম, আমার কিন্তু অনেক ভোলা মন, সে কারণে একটা তরকারিতে আমার ভালো করে লবণ হয় না, কি আর বলবো বলুন তো। আর এই ভর্তাটা হচ্ছে একটু একটু করে নাড়াচাড়া করে করে অনেকক্ষণ করে রান্না করে নিতে হবে, যেন পানিগুলো একদম শুকা যায়। কিন্তু একটা আফসোস, আমার এই ভর্তাটার মধ্যে থেকে পানি একদমও শুকাতে চাচ্ছে না। কেন জানেন? এটা ব্লেন্ডার করা হয়েছে এই জন্য। পাটায় যদি বেটে নিতাম তাহলে একদম কোনো সমস্যা হতো না, মানে ব্লেন্ডার করার কারণে এখান থেকে পানি যাচ্ছেও না। যাই হোক, আমার ভর্তাটা রেডি। উপরে দুইটা শুকনো মরিচ দিয়ে ভর্তাটা আমি পরিবেশন করতেছি। অনেক মজা হয়েছিল, পেট ভরে ভাত খেয়েছিলাম এই ভর্তাটা দিয়ে। আসলে মাঝে মধ্যে ইউনিক কিছু খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। যাই হোক, বিকালে ছেলের জন্য একটু আয়োজন করছিলাম। এই ভিডিওটা হচ্ছে ষোলোই জানুয়ারি, আমার ছেলের আজকে জন্মদিন। ছেলে বলতেছে আম্মু আমি কেক কাটবো, তাই আর দেরি করি না, ছেলের জন্য ছোটো একটা কেক নিয়ে আসলাম। কেকের জন্য আমি যাওয়ার কথা, কিন্তু ওর আব্বু নিয়ে আসছে। এই কেকটা একদমই ছোটো, ও মানে বড় সাইজের কেক এখানে পাওয়া যায়নি ফুলকলিতে, সেজন্য এটা নিয়ে আসছে। আমাকে বলছিল ওইখানে বেকারিতে গিয়ে আনতে, কিন্তু আমি আনতে যাই নাই, কারণ আমার এখানে প্রচুর কাজ ছিল বাসায়। তো এখন সবাই মিলে একটু ছেলেকে নিয়ে কেক কাটতেছিলাম। ওর পাপাকে ছাড়া ছেলে কেক কেক কাটতে চাচ্ছে না, কিন্তু কেন জানেন, ওর অনেক কাজ, সেজন্য আসতে পারে না। তাই আমি আমি একটু রেডি হয়ে আমার ছেলেকে নিয়ে কেক কেকটা কাটলাম। ছেলে মেয়েদের ছোটো ছোটো এই আবদারগুলো পূরণ করলে অনেক অনেক ভালো লাগে। ছেলে মেয়েরা হাসি খুশি থাকে, পড়ালেখা করতে মানে আগ্রহ জাগে যে আমার আম্মু আমার আব্বুরা সবাই তো আমার জন্য মানে কত কিছু করতেছে, আমি কেন পড়ালেখা করবো না। আজকে চাওয়াটা যদি আমার ছেলে পূরণ না করতাম, যেমন করে হোক যেমন ভাবে হোক চাওয়াটা তো পূরণ করতে হবে, না করলে ওর মনে একটা কষ্ট থেকে যাইতো। আর এটা করলে ওর একটু আনন্দ হতো মা বাবার কথা শুনে, এই আর কি। এটার জন্য মানে ছেলে মেয়েদের চাওয়া পাওয়াগুলো পূরণ করা অনেক অনেক একদম জরুরি।
তারপর সবাইকে একটু কেক খাইয়ে দিচ্ছি।
এই যে।
এখানে ট্যাবলেট ক্যাপসুল কতগুলো আসছে ওদেরকে একটু কেক খাইয়ে দিচ্ছি। আসলে ছোটোদের মন থাকে কেকের ভিতরে, আমি মনে করি অনেক বড়দেরও মন থাকে কেকের ভিতরে, যেমন আমি। তারপর সবার জন্য একটু বিরিয়ানি রান্না করতেছিলাম। বিরিয়ানির টাকাগুলো হচ্ছে একজনের ট্রিট দিছিল, আমি আবার বলতে পারবো না নামটা। তো সেজন্য সবাই মিলে একদম সবার জন্য দুই কেজি চাউলের বিরিয়ানি রান্না করলাম। যেমনটা বাসায় করে এমনটা করলাম, কোনো স্পেশাল না, একদম মানে সহজভাবে। তো যাই হোক, এখন তো সবগুলো করা হলো। পরের দিন সকালের ভিডিওটা দেখে নিই। অনলাইন থেকে একটা মেকআপ বক্স কিনলাম, আমার আপন মেয়েরা কিনছে শুনে আমিও কিনলাম। এটা হচ্ছে যে ডেলিভারি চার্জ একদম ফ্রি, সেজন্য আমি কিনে নিলাম। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদে যদি আমি এমনি মার্কেট থেকে কিনতে যাই অনেক দাম, একবার পাঁচ হাজার টাকা মার্কেট করছিলাম মানে মেকআপ। তো ভাবলাম যে এক হাজার টাকার কম্বোটা যেহেতু ভালো হয় তাহলে না নিয়ে কি করতাম, সেজন্য নিয়ে ফেলছি। যেহেতু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে দুইটা মেয়ে দিছে, মেয়েদের জন্য তো এমনিতেই মেকআপের দরকার আছে, সে কারণে ভাবলাম যে নিয়েই ফেলি। ওর আব্বুকে বলছিলাম, বলছে পরে নিও। আমি বললাম দূর, আমি আমার থেকে নিয়ে নিই, আবার কখন পরে নিব না নিব, অনেক সময়ের দরকার আছে। আর মার্কেটে গেলে তো মার্কেটের মেকআপের দামের কথা আর বলবেন না। এখানে কিন্তু সব জিনিসও অনেক ভালো ছিল, একদম সবগুলো জিনিসও। আর এখানে ব্যানানা একটা লুজ পাউডার দেওয়া হয়েছে, এটা কিন্তু আমার থেকে অনেক ভালো লাগছে এবং আমার মেয়েদের থেকেও অনেক ভালো লাগছে। তো মাঝে মধ্যে কম টাকা দিয়ে এভাবে জিনিস কিনলে আমাদের ভালো লাগে। এমনিতে একটা মেকআপ বক্স, মেকআপ বলতে সবগুলো পাঁচ ছয় মাস ইউজ করা হয় আর কি, এরপর তার এমনি ইউজ করা হয় না, শেষ হয়ে যায়, যেহেতু আমরা দেওয়ারই মানুষ, তো সেই কারণে বেশি দিন তার ইউজ হয় না, সেই কারণে নিয়ে ফেলছি। আর এখানে ফাউন্ডেশন ছিল পিট কোম্পানির, তো আমার সবগুলো ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।